আসসালামু আলাইকুম everyone, welcome to my Shaheli's Kitchen YouTube channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের রেসিপি দই চিজ কেক। চলেন শুরু করা যাক। প্রথমে আমি বিস্কিট নিয়ে নিলাম, তারপর আমি গ্রাইন্ড করে নিলাম। এইরকম মিহি করতে হবে। 1.5 চামচের মতো বাটার দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিলাম। এখন একটা মোল্ডে বাটার ব্রাশ করে নিলাম। বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটা গ্লাসের মাধ্যমে ভালো করে সেট করে নিলাম। দই দিয়ে দিলাম। আগে থেকে চকলেট বিস্কিটের গুঁড়া করে রেখেছিলাম, এখন এগুলা উপরে দিয়ে দিলাম। ওভারনাইটের জন্য ফ্রিজ করে নিলাম। দই চিজ কেকটা পুরোপুরি সেট হয়ে গেছে। দেখেন ডেজার্টটা কত লোভনীয় লাগছে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আল্লাহ হাফিজ।